আসসালামু আলাইকুম, TAQWA APPARELS থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম স্পেশাল একটা থ্রি পিস, স্পেশাল একটা নাম আছে এটার স্পেশাল বোরিং। তো একটা খুলে দেখাবো আর বাদ বাকিগুলো কালার দেখিয়ে দিব। আর এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক। এটার ডিজাইনটা কিন্তু এমব্রয়ডারি কাজ করার মধ্যে, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করার মধ্যে। আর এই হচ্ছে এটার গলার ডিজাইনটা, এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডে একটু পরে দেখাচ্ছি, আমরা প্যানেলটা একটু দেখি। এই হচ্ছে এটার প্যানেলটা, প্যানেলটাতে কিন্তু ছোট্ট করে একটা ডিজাইন করে দেওয়া আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এই হচ্ছে এটার ব্যাক সাইডটা, স্পেশাল বোরিং এর এই হচ্ছে ব্যাক সাইডটা। এই হচ্ছে ব্যাক সাইডে কিন্তু সেম কাজ করা থাকবে। আর ব্যাক সাইডের নিচে কিন্তু এটার হাতার কাপড়টা দেওয়া থাকবে, এটার হাতার কাপড়টা এই যে দেওয়া থাকবে, ভাগ করে দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা যদি দেখাই, এই দেখেন এটার ওড়নাটা, ওয়াও অনেক সুন্দর। এটাতেও কিন্তু সেম কাজ করা আছে বোরিং এর মতো। আর পাশে কিন্তু কাটওয়ার্কের রেজার কাট করা, যেটা এটা ডিজাইনটা দেওয়া আছে আর এমব্রয়ডারি করাই আছে। তো এটার প্রাইসটা জানতে হলে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নেক্সট একটা কালার দেখাচ্ছি এটার, এই হচ্ছে এটার নেক্সট একটা কালার, ওয়াও অনেক সুন্দর। এটাও কিন্তু সেম কাজ করা, বোরিং এর মধ্যে সেই একটা কাজ করা। এটা এমব্রয়ডারির ভিতরে এটা গলার ডিজাইনটা থাকবে, আর এটা প্যানেলটাতেও কিন্তু সেম ডিজাইনটাই থাকবে। এই হচ্ছে এটার প্যানেলটা, প্যানেলটাতে কিন্তু সেম ডিজাইনটাই ছোট্ট করে প্রিন্ট করা। আর এই হচ্ছে এটার ব্যাক সাইডটা, এই হচ্ছে এটার ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্টের ভিতরে বোরিং কাজ করা থাকবে। আর এটার হাতের কাপড়ও কিন্তু আলাদা থাকবে। আর এটার বডি কিন্তু ফ্রি সাইজ হবে, বডি কিন্তু ফ্রি সাইজ। আর এই হচ্ছে এটার ওড়নাটা, এই হচ্ছে এটার ওড়নাটা বরাবর 5 হাত থাকবে, বরাবর 5 হাত থাকবে। আর এই হচ্ছে এটার সালোয়ারটা। আর নেক্সট এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, সেম কন্ট্রাস্ট থাকবে। আর নেক্সট একটা ডিজাইনের ভিতরে চলে যাচ্ছি, এটার ভিতরেই বাংলা বোরিং। এই হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলোর কাজ কিন্তু সিমিলারই, জাস্ট গলার ডিজাইনটা চেঞ্জ আর প্রিন্টটা চেঞ্জ হবে। এটার কাজটাও কিন্তু সেমই কাজ, এটা বোরিং কাজ করা আছে। এই যে দেখেন অনেক নিখুঁতভাবে প্রিমিয়াম কাজ করা আছে। আর এটা প্রাইসটা দিবে কিন্তু অনেক রিজনেবল, ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। আর এই হচ্ছে এটা প্যানেলটা, প্যানেলটাতে কিন্তু ছোট্ট করে একটা কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এই হচ্ছে এই থ্রি পিসটার ব্যাক সাইডটা, এই হচ্ছে ব্যাক সাইড ডিজিটাল প্রিন্টের ভিতরে বোরিং কাজ করা। আর এই হচ্ছে এটার ওড়নাটা দেখাই আমি, এটার ওড়নাটা যদি দেখাই, এই দেখেন এটার ওড়নাটা বরাবর 5 হাত হবে। আর এটার পাশেও কিন্তু রেজার কাট ওয়ার্কের ডিজাইনটা করা আছে আর এমব্রয়ডারি করা, বোরিং কাজ করা।
নেক্সট এটার সালোয়ারটা দেখেন, 2.5 গজ থাকবে সালোয়ার, পাক্কা 2.5 গজ। নেক্সট এগুলোর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একটা কালার, কমলার ভিতরে শেডিং করা কালার। আর নেক্সট এই একটা কালার আছে, এই একটা কালার আছে। এটার প্রাইসটা দিব অনলি রিজনেবল, ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। মাত্র 1400 টাকায় স্পেশাল বোরিং পেয়ে যাচ্ছেন। তো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।